পাণ্ডবেশ্বরে উন্নয়নের সূচিপত্রে নতুন অধ্যায়। বিধায়কের হাত ধরে অজয়ের তীরে উদ্বোধন হলো ইলেকট্রিক চুল্লি। মঙ্গলবার পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত ধরে ও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পাণ্ডবেশ্বরের অজয় তীরে উদ্বোধন হলো সপ্তাহের জন্য ইলেকট্রিক চুল্লি। প্রসঙ্গত বলে রাখা দরকার, নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে ততই যেন পাণ্ডবেশ্বরের উন্নয়নের সূচিপত্রে একের পর এক যুক্ত হচ্ছে নতুন নতুন অধ্যায়। আর এই উন্নয়নের ছোঁয়া লেগে দিন প্রতিদিন বদলে যাচ্ছে পাণ্ডবেশ্বরের মানচিত্র, যার প্রমাণ শিলান্যাসের এক বছরের মধ্যেই ইলেকট্রিক চুল্লির উদ্বোধন। এদিন বুধবার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত ধরে অজয় নদীর তীরে এই ইলেকট্রিক চুল্লির উদ্বোধন হয়, যেখানে উপস্থিত ছিলেন এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অনুভা চক্রবর্তী, পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতি উখড়া রোটারি ক্লাবের সভাপতি অনুজ সরাফ সহ অন্যান্যরা। প্রসঙ্গে রোটারি ক্লাবের পক্ষে বিশাল লাল সিং হান্ডে এবং দে গ্রুপের কর্ণধার সন্দীপ দে বলেন, আনুমানিক 2 কোটি 30 লক্ষ টাকা ব্যয়ে এই ইলেকট্রিক চুল্লি নির্মাণ করা হলো অজয় নদীর তীরে, যার ফলে শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলা নয়, সুবিধা লাভ করবে পার্শ্ববর্তী জেলা বীরভূমেরও বেশ কিছু এলাকা। ওনারা জানান, আশেপাশের কোনো এলাকায় ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা না থাকায় মানুষকে আসানসোল দুর্গাপুরের দিকে ছুটতে হতো, যা পরিবহনের ক্ষেত্রে ব্যয়বহুল হয়ে উঠত সাধারণের কাছে। তাই পাণ্ডবেশ্বরের অজয়ের তীরে বর্তমানে ইলেকট্রিক চুল্লি নির্মিত হওয়ায় শবদাহ প্রক্রিয়ায় পাণ্ডবেশ্বরের সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা ব্যাপকভাবে সুবিধা লাভ করবে।
শুনুন, পাণ্ডবেশ্বরের উন্নয়ন আমাদের শেষ কথা। শুধু চুল্লি নয়, এক তো পাণ্ডবেশ্বরের মুকুটে একটা নতুন পালক, যে পাণ্ডবেশ্বরের এই ক্রিমেটোরিয়াম ইলেকট্রিক চুল্লি আজ রোটারির ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের হাত ধরে উদ্বোধিত হলো। উপস্থিত ছিলেন সমাজের সর্বস্তরের মানুষজন। আমরা পাণ্ডবেশ্বরে আজকে যেমন ক্রিমেটোরিয়াম উদ্বোধন করলাম, আগামীকাল আমরা দান্নতে সবকটি যে গ্রেভিয়ার্ড আছে মুসলিম সম্প্রদায়ের, সেখানে আমরা কালকে হাইমাস্ট লাইট তার উদ্বোধন করা হবে এবং প্রত্যেকটিতেই জানাজা ঘর নির্মাণ করা হবে। এছাড়া আমরা এখানে খ্রিস্টানদের জন্য আমরা সরপি মোড়ের আগে আমরা এই মাসের মধ্যেই আমরা 3.5 বিঘে জায়গা আমরা নেটিং করে ভরাট করে আমরা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষের হাতে তুলে দেবো। এছাড়া পাণ্ডবেশ্বরে উন্নয়ন উন্নয়ন প্রতিদিনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাণ্ডবেশ্বরের উন্নয়ন প্রতিদিন চলছে।
বছর 21শে জানুয়ারি আমাদের দে গ্রুপের ফাউন্ডার CSR funds.
বলরামদের জন্মদিনে আমরা লঞ্চ করেছিলাম, অ্যানাউন্স করেছিলাম।
ये सीएसआर फंड्स को हमने रोटरी इंटरनेशनल से रोटरी कर्मभूमि में रोटरी कर्मभूमि का मेन लक्षण था
আজকে ঠিক এক বছর পরে 21শে জানুয়ারি আজকেও আমরা এটা বাস্তবে রূপান্তরিত করেছি।
এটা কত টাকা বাজেট?
এটা 2 কোটি 30 লক্ষ টাকা বাজেট।
কোন কোন এলাকার মানুষের সুবিধা পাবে?
এখানে তোমরা জানো যে এই এলাকায় নেই, আমাদের যেতে হয় দুর্গাপুরে বা আসানসোলে বা বক্রেশ্বরে। সুতরাং এই যে বিস্তীর্ণ কলিয়ারি এবং গ্রাম এলাকা, পাণ্ডবেশ্বর, উখরা, জামুড়িয়া, ঝাঁঝরা, এদিকে ভীমগড়, অন্যান্য যে জায়গা আছে বীরভূমে, তাদের সবার এতে উপকার হবে।
প্রথমে আমি নিজেকে ইন্ট্রোডিউস করি। আমি Rotarian Vishal Handa, Rotary Club of Ukhra CSR chairperson, এই প্রজেক্টের চেয়ারম্যান, এবং আমার পাশে দাঁড়িয়ে আছেন রোটেরিয়ান অনুজ সারাফ, উনি আমাদের প্রেসিডেন্ট এই বছরে, এবং Rotarian veteran Rotarian Narendranath Lahiri আমাদের সঙ্গে। আমাদের প্রকল্প এইটাই ছিল কি এটা 2 কোটি 40 লাখ টাকার প্রজেক্ট। আমরা এটাকে ইমপ্লিমেন্ট করতে পেরেছি through CSR grants granted by De Group, Coal Mines Associated Traders. আমাদের যে দুটি ডিরেক্টর আছেন, আমাদের রোটারি ক্লাব অফ উখড়ায় রোটেরিয়ান সন্দীপ দে আর রোটেরিয়ান বিশ্বদীপ দে, এটা ওনাদেরই কোম্পানি। এবং আজকে 21শে জানুয়ারি 2026-এ আমরা ইনগ্রেট করছি এই জন্যে, কেন কি স্বর্গীয় বলরাম দের আজকে জন্মদিন এবং এটা সেলিব্রেট হয় ফাউন্ডার্স ডে তরফে। আমরা এই প্রজেক্টের প্রথম প্রকল্প নিয়ে আমরা গেছি দে গ্রুপে। দে গ্রুপের খুব ইজিলি আমাদেরকে এই সিএসআর গ্রান্টটা আমাদের অ্যাভেল করতে পেরেছি এবং ইমপ্লিমেন্ট করার পর রোটারি ক্লাব অফ উখড়া আজকে এই পুরো প্রজেক্টটা কমপ্লিট করে হ্যান্ড ওভার করবে পাণ্ডবেশ্বর সমিতিকে। পাণ্ডবেশ্বর সমিতিকে হ্যান্ড ওভার করে এবার এর ইমপ্লিমেন্টেশন এর ম্যানেজমেন্ট এর মেনটেন্যান্স সব কিছু হ্যান্ড ওভার হয়ে যাবে পাণ্ডবেশ্বর পঞ্চায়েত সমিতিকে। আমরা ওভারসিং এর জন্য আমরা একটা বোর্ড মেম্বার হয়ে থাকবো, তাকে আমরা দেখতে পাই কি এই জিনিস প্রজেক্টটা যেন বন্ধ না হয় এবং তাকে যত সাপোর্ট করতে পারবো তত ডিসাইড করতে পারিনি, কেন কি আমরা ইলেকট্রিক সাপ্লাই আর এটা নিয়ে এখন ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা চলছে। এইগুলো কমপ্লিট হওয়ার পর আমরা এই ডিসিশনে আসতে পারবো।